মাগো, কিছুদিন পর আমের মৌসুম আসতেছে, তাই না? এখন অনেক আম বৃক্ষে মুকুল দেখা যাচ্ছে, তাই না? মুকুল এসেছে তো আম বৃক্ষে। বৈশাখ জ্যৈষ্ঠীতে আম হবে, আম ফল হবে, তাই না? আজকে দেখুন একটি বিরাট নবদ্বীপ ধাম, ঠিক মনে করেন এরকম একটি বিরাট আম বাগানের মালিক আছেন। আচ্ছা মা, একটি বিরাট আম বাগানে কতগুলো আম হয়? অনেক আম। আচ্ছা, আম বাগানের মালিক যিনি, ওই একটি বিশাল আম বাগানের যত সমস্ত আম হয়, ওই মালিক কি একাই সব খাইতে পারে? এটা কি খাওয়া সম্ভব? সম্ভব নয়। আম বাগানের যত আম হয়, আহা বাবা, ওই আম বাগানের সমস্ত আম কিন্তু একার পক্ষে খাওয়া সম্ভব নয়। তাহলে ওই আম বাগানের মালিক কি করেন? ওই আম বাগানের মালিক আমগুলো বিক্রি করেন, তাই না বাবা? আপনারা আম বিক্রি করেন তো? আপনাদের দিকে এই প্রচলন আছে, বিক্রি হয়? হ্যাঁ, অনেক আম হলে তো একাই খাওয়া সম্ভব না, বিক্রি করতেই হবে। তো যেনারা আম বাগানের মালিক, তেনারা কিন্তু আমগুলো খান না, বিক্রি করেন। আচ্ছা, তেনারা কি শুধু পাকা আমই বিক্রি করে? কাঁচা আম বিক্রি করে না? কাঁচাও করে। দেখুন, আমগুলো যখন পেকে যায়, ওই পাকা পাকা আমগুলো ঝুড়িতে ভর্তি করে ট্রাকে করে যখন বাজারে নিয়ে যান, পাকা আমের সঙ্গে কিন্তু কিছু কাঁচা আমও থাকে। কারণ বর্তমান তো ভেজালের যুগ, তাই না? কথাই বলে সতের শত্রু বেশি আর মিথ্যার বন্ধু বেশি। সতের শত্রু বেশি কিন্তু মিথ্যার বন্ধু বেশি। কিন্তু সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বর্তমান কলির যুগ, ডিজিটাল যুগ। দেখুন, আপনি যতই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হন না কেন, একটা চাকরি নিতে যাবেন, যার টাকাটা বেশি আছে তারই হবে। আর আপনি যতই মেধা সম্পন্ন হন না কেন, টাকা থাকলেও আপনার কাজ নেই, তাই না? বর্তমান ভেজালের যুগ, ভেজাল ছাড়া কোথাও কোনো কাজ নেই। তো ওই আমবাগানের মালিক শুধু পাকামই বিক্রি করছেন না, পাকামের মধ্যে কিছু কাঁচা আমও ভর্তি করেছে ঝুড়িতে। এবার ট্রাকে করে যখন বাজারে নিয়ে যাবেন, যে পথে দিয়ে আমরা আমরা যে পথেই যাই না কেন, রাস্তা কি সব জায়গায় সমান থাকে? থাকে না। কোথাও উঁচু, কোথাও কোথাও নিচু, কোথায় দেখবেন ভাঙ্গা, এরকম থাকে। তো ট্রাকে করে যখন বাজারে নিয়ে যান, যেখানে উঁচু নিচু আছে, রাস্তা ভাঙ্গা আছে, সেখানে কি হয়? ধাক্কা লাগে, দোলাদুলি হয়ে যায়, তাই না? যখন ওই বাজারে যেতে না যেতে যতটুকু সময় পায়, ততটুকু সময়ের মধ্যে যতটুকু সময় ধাক্কা ধাক্কি হচ্ছে, অর্থাৎ দোলাদুলি হচ্ছে, ওই সময় কি হয়? পাকা আমগুলো কাঁচা আমের সঙ্গ পায়, আবার কাঁচা আমগুলো পাকা আমের সঙ্গ পায়। এই কাঁচা আমগুলো পাকা আমের সঙ্গ পেল, পাকা আমগুলো কাঁচা আমের সঙ্গ পেল, যতটুকু সময় পেল বাজারে যেতে না যেতেই ততটুকু সময়ের মধ্যে ওই কাঁচা আমগুলো নিতাই গৌর হরিবল বলে পাকা আমে পরিণত হয়ে যায়।
তেমনি আজকে মধুময় মধুর শ্রী শ্রী নববৃন্দাবন ধাম, এই মধুর শ্রী নববৃন্দাবনে আপনারা পরম ভক্ত মণ্ডলী, ভক্তিমতী মায়েরা, পরম বৈষ্ণব বাবারা, আপনারা হলেন সেই পাকা আমের ঝুড়ি। পরম ভক্ত মণ্ডলী আপনারা আপনারা সকলেই হলেন সেই পাকা আমের ঝুড়ি। আর সেই পাকা আমের ঝুড়ির মধ্যে আমরা মাত্র ছয়টি কাঁচা আম প্রবেশ করেছি। আপনাদের সঙ্গ পেয়ে, আপনাদের কৃপায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের চরণধুলি শিরে ধারণ করে যতটুকু পারে গৌর গোবিন্দের সেই অপরূপ লীলা মাধুরী ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী রূপ বর্ণনা লীলা আমরা আস্বাদন করব। প্রথমেই তদুষিত গৌরচন্দ্রিকা লীলা আস্বাদন করব, তারপর বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন লীলা আস্বাদন করব। ভগবানের যত প্রকার লীলা আছে, সব থেকে কঠিন সাবজেক্ট, যারা পড়াশোনা করে তাদের মধ্যে একটা না একটা কঠিন সাবজেক্ট থাকে, তাই না? ঠিক ভগবানের যত প্রকার লীলা আছে তার মধ্যে সব থেকে কঠিন সাবজেক্টটা হলো, কঠিন বিষয়টা হলো ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী রূপ বর্ণনা লীলা। যেমন দেখুন, আজকে আপনারা আমাকে সকলেই দেখেছেন, আপনারা কিন্তু কোনো না কোনো দিন কারো কাছে বর্ণনা করতে পারবেন। কুড়িগ্রাম থেকে একটা মেয়ে এসেছিল, ঠিক এরকম দেখতে, যতটুকু হোক বর্ণনা করতে পারবেন। আমি যেমন আজকে আপনাদের দেখলাম বাবা, যতটুকু হোক আমি আপনাদের রূপের একটু বর্ণনা করতে পারবো। কিন্তু ভেবে দেখুন, জীবনে যাকে কোনোদিন আমরা এই চর্মচক্ষু দিয়ে দর্শন করিনি, যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সর্বকারণের কারণ, যে ভগবানকে জীবনে কখনো কোনোদিন আমরা এই চর্মচক্ষু দিয়ে দর্শন করিনি, তাহলে সেই ভগবানের রূপের কথা আমরা কি করে বর্ণনা করব?